तेरे मेरे बीच में, तेरे मेरे बीच में ऐसा है बंधन।
तू ही तो जन्नत मेरी, तू ही मेरा जुनू, तू ही।
খেলা হবে, খেলা হবে।
আর ভালো লাগছে না ফেস দেখাতে, তাই চলে আসলাম মোমো খেতে। না না না, মোমো খেতে নয়, মোমো খেতে নয়, মোমো নিয়ে কথা বলতে, বুঝেছো? আরে চারিদিক থেকে এত পুজো পুজো হাওয়া, পুজো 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 পুজোর গন্ধ লেগেছে, তাই তো আমি মোমোর দোকানে চলে এসেছি। মোমো খাবো, মোমো। তোমরা খাবে নাকি মোমো? যাই বলো তাই বলো, অনেক দিন আমরা দেখিনি, সেই যে 3 মাস পর, মানে 1 মাস পর দেখা হয়েছিল মোমোর দোকানে। সেটাই তো হচ্ছে কথা ভাই। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। মানে আমাদের এই ফিনাইল কাকিমার মতো করলাম, এরকম এরকম করে ফিনাইল কাকিমা এরকম করে সাঁতার কাটে তো, তাই হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো কথা হচ্ছে যে মোমো, আরে পুজো আসছে, তোমরা বোঝো না কেন বলো তো? সেই 1 মাস পুরনো, মানে 1 মাসের সেই এতদিন হয়ে গেল, 6-7 মাস কাছে আসেনি। হ্যাঁ, আমাদের দিশানি তো কাছে যায়নি প্রীতম ভাইয়ের, তাই জন্য মোমো বাহানাই ডাকছে। এত তোমরা জ্বলছো কেন? সত্যি বলতে মোমো খাবে, অন্য কিছু তো খাবে না। মোমো খেতে চেয়েছে, মাম্মাম নয়। সব কিছু গুলিয়ে দিও না, মোমো আলাদা জিনিস, মাম্মাম আলাদা জিনিস, বুঝেছো? সত্যি বলতে আমি তাই ভাবি, আমার ভাই একটু মোমো খেতে চেয়েছে একসঙ্গে আর কি, ভাইয়ের এক্স বউয়ের সঙ্গে, আর তোমরাও সেই খেতে দেবে না। কি জ্বালা! সবাই এত অবজেকশন জানাও কেন গো? হ্যাঁ, তোমরা এত অবজেকশন জানাও কেন? আসলে মোমো খাওয়ার বাহানা, একটু তার সঙ্গে অন্য কিছু খেতে চাই, কি বলো, কি বলো? আরে মিষ্টি অনেক দিন খাওয়া হয়নি ভাই, অনেক দিন। হ্যাঁ, ওই যে কামড়িয়ে ধরবে, ও সেই লাল পড়ে যাচ্ছে গো আমার ভাইয়ের, সেই লাল পড়ে যাচ্ছে। কেননা ভাই চেয়েছিল যে মোমো খাওয়ার বাহানায়, এর আগের দিনও আমরা মিট আপ করেছিলাম, মিট আপ না, দেখা করেছিলাম। মোমো খাওয়ার বাহানায় আবারও দেখা করেছিলাম। এইবারও ওটাই ভেবেছিলাম যে এইবারও দেখা করব, আর মোমো খাবো, আর হচ্ছে ঘুগনি খাবো। মোমো খেতে ভালোবাসে দিশানি, তাই জন্যই তো বললো। আর আমাদের ভাই অন্য কিছু খেতে ভালোবাসে, বুঝেছো?
মোমো খেতে চাইছে দিশানি, যাবি না? যাবি না? মোমো খেতে চাইছে, যাবি না দিশানি? এ বাবা, এইদিকে আবার হচ্ছে আমাদের হচ্ছে ফিনাইল কাকিমাও অনেক কিছু হ্যালো গাইস, এক এত কিনা বাইশ না এরকম করছে না, মানে হ্যালো গাইস এরকম এরকম করছে। তো আমার কাছে কথা হচ্ছে, যা ভাই যা, তোরা এখন নতুন নতুন পুজো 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 গন্ধ লেগেছে গায়ে, তাই তো তোমায় আমার মনে ধরেছে। সত্যি মনে ধরতেই পারে। তোমরা কেন যে এটা বোঝো না যে প্রীতম দিশানির ভালোবাসাটা একটা অন্য মাত্রা, অন্য লেভেলে নিয়ে যায়। এবং আমাকেও এসে অনেকেই বলেছে তাদের গ্রুপের লোক, হ্যাঁ, কেউ এসে গালাগালি করছে, কেউ এসে ফেক আইডি দিয়ে এই এই কথা বলছে, কেউ আবার রিয়েল আইডি দিয়ে বলছে দিশানি আর প্রীতমকে এক করে দাও না প্লিজ। সত্যি খুব খারাপ লাগছে রে, সত্যি তোমাদের কথাগুলো আমারও মনে ধরেছে। কারণ পুজো এসেছে, টাকাটাও ইনকাম করতে হবে, ভাইয়ের ভিউজ হচ্ছে না, হ্যাঁ ভাইয়ের ভিউজ হচ্ছে না, অথচ প্রীতম মানে রিমি আর হচ্ছে দিশানির বেশ ভিউজ হচ্ছে। কেন না তো দিশানির সৌরভকে নিয়ে, তাই না? সৌরভকে নিয়ে তোমাদের কি মনে হয় সৌরভ এত তাড়াতাড়ি ছেড়ে দেবে? আচ্ছা সৌরভ নেই তো কি হয়েছে, যা না যা না যা দিশানি যা না ভাই, মোমো খেয়ে আয় না। বলছে যখন খেয়ে আসবি তো কি হবে, দুটো চারটেই তো খাবি, বেশি তো খাবি না। মাম্মাম খাবি না, মানে মা ভাইয়ের মাম্মাম খাওয়ার ইচ্ছা হয়েছে, কিন্তু তোকে ডাকছে মোমো খেতে, তো মোমো খেতে যা না। আজকে আবার রিমা দিদি চলে এসেছে, রিমা দিদিও হচ্ছে মাম্মাম খাইয়ে দেবে, সে চিন্তা নেই। কিন্তু এখন মোমোটা তো খাওয়াতে মানে খেতে হবে, এই নিয়ে তো একটা অনেক শোরগোল। যে মোমো খাওয়ার কথা বলেছে কোনটা থেকে? অ্যাকচুয়ালি আমি বারবার করে বলছি, এদের গ্রুপিজম একটা ভিউয়ার্সদের গ্রুপ আছে, সেই গ্রুপে এই যে আমাদের ভাই, মানে অ্যাকচুয়ালি ওদের নাম্বারটা দেওয়া আছে, যেটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে একটা, সেই গ্রুপে অনেক আলোচনা হয়েছে, সেখানে আমাকে গালাগালি দেওয়া হবে, কেন আমি ধাজিয়া ওরাকে রাগ দিতে হাম ইসলিয়ে বলছি ভাই তুই মোমো খাবি না মাম্মাম খাবি, কোনটা? মানে মোমো খাবি তো, দেখ মোমোই খাবি তো, তাহলে আর না হয় সৌরভকে নিয়েও যাস, সৌরভও একটু তোর সঙ্গে হ্যালো গাইস করবে, তোর মা মতো এমনি এমনি করবে না, এমনি করে বলবে হ্যালো গাইস কেমন আছো বন্ধু, তাহলে একটু হয়ে যাবে তোর সঙ্গে ওর সঙ্গে দেখাটা। এবং যাই কর না কেন একটু ওকেও ভাগ দিবি, সৌরভকেও, এবং হচ্ছে দিশানিও তোর ভাগ নিয়ে নেবে, এই তোর কাছে চলে যাবে একটু একটু করে ভাগ নিতে, তাই না? এটা করলে ভালো হবে। লীলা খেলা চলছে, লীলা খেলা, পুজো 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 গন্ধ লেগেছে, তাই তো হচ্ছে প্রীতমের দিশানিকে মনে পড়েছে। খুঁজবি এগুলো, খুঁজবি, লীলা খেলা চলছে না, লীলা কেষ্ট তুমি ওই কদমতলায় কে? হয়েছে সোনামণি বিয়ে, না না সোনামণির বিয়ে হবে না এখনই। অনেকেই বলেছে ওর রেজিস্ট্রি হয়ে গেছে, তারপরেও কি করে কি করে দিশানি এইরকম করতে পারছে। দেখো দিশানির কোনো দোষ নেই, দিশানির ওইরকম কোনো দোষ নেই, যদিও বা দোষ থেকে থাকে, হ্যাঁ থেকে থাকে, কেননা যেখানে ওকে বলছে যে আই মোমো খাইয়ে নিয়েছি, কিংবা ওকে জিজ্ঞাসা করো মোমো খেতে যাবে কিনা, মানে দিশানিকে জিজ্ঞাসা করার জন্য অন্য যারা ভিউয়ার্সরা আছে তারা বলছে। তো তাদেরকে একটা কথা বলি, তোমাদের লজ্জা লাগে না? দিশানির একটা সংসার করতে চলেছে, সে একটা জায়গায় তার সঙ্গে একটা রিলেশন আলাদা রকম হয়ে গেছে, তোমাদের লজ্জা করে না? আর ভাই তোরও বলে হারি, মোমো খাওয়ানোর এতই শখ যদি, তাহলে নিজের বউকে বিয়ে কর আর একটা, 3 নম্বর বিয়েটা কর, অনেকগুলো তো হলো, এক 3টে অবৈধ ছিল আর 3টে বৈধ, 3 নম্বর বিয়েটা বিয়ে করে নে, লাউকে নিয়ে চলে আয়, দিয়ে একসঙ্গে না হয় বান্ধবী হিসাবে তোর ওই দিশানিকে নিয়ে যাবি মোমো খাওয়াতে। লজ্জা করা দরকার তোদের, লজ্জা করা দরকার। হ্যাঁ, তোরা গ্রুপ খুলে রেখেছিস বন্ধু বান্ধবের ভেতরে, যে সেই গ্রুপে, এই গ্রুপের ভেতরে এইসব কথা চলছে, মোমো খাওয়ার কথা, লজ্জা করে না তোদের? লজ্জা করে না? আসলে তোদের নাক কাটা, মানে পুরো কান কাটা সবকিছু, ঠিক আছে? এই গ্রুপ এই জন্যই খুলে রেখেছিস যাতে মোমো খেতে পারিস, যাতে অন্য কিছু করতে পারিস। এর আগেও তো তাই হয়েছিল, একবার না দুই দুবার হলো, দুই দুবার হয়েছিল ওর সঙ্গে তোর মনোমালিন্য হয়েছিল, এবং এই গ্রুপের জন্যই কিছু কিছু ভিউয়ার্স যারা ভালোর জন্য দিশানিকে বারণ করেছিল, আর কিছু কিছু ভিউয়ার্স আছে তোদের ওই গ্রুপে, সেইগুলো আবার হচ্ছে তাদেরকে গিয়ে আবার উস্কিয়ে দিয়ে কথা বলে বেশি। মানে একটা লিমিট থাকা দরকার সত্যি। পুজো পুজো এসছে বলেই গন্ধ লেগেছে প্রেমের, তা করলে হবে না, কিন্তু একটা লিমিট থাকা দরকার। অতীব জঘন্য মেন্টালিটিটা ঠিক কর প্রীতম। তোর 585টা ভিডিওর এখনো পর্যন্ত আমাদের কাছে অনেক কিছু আছে, তুই যতই বল না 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 না, আমাদের কাছে সমস্ত কিছু রাখা রয়েছে, বুঝলি? কন্ট্রোভার্সিতে নেমে গেছিস, আবারও কন্ট্রোভার্সিতে নেমে গেছিস। এক নাচলো ব্যাং নাচলো, আমিও একটু নেচে দেখি, সবাই নেচে বেড়াচ্ছে, তুইও একটু নেচে দেখিস। মাকেও নামিয়ে দিয়েছিস কন্ট্রোভার্সিতে, আবারও চ্যানেলগুলো বন্ধ হয়ে যাবে, ভালোই হবে, ভালোই হবে। লীলা খেলা, মেয়ে না হলে সত্যি তুই চলতে পারিস না। আজকে তোর কাছে দুই দুটো বউ খিলোনা হয়ে গেছিল, দুই দুটো বউকে তুই ইউজ করেছিলি, তাছাড়া তোর কাছে কোনো কিছু নেই। হ্যাঁ, নিমা দিদি দুর্গা এনেছে ঘরে, তো দুর্গাকে তাড়িয়ে দিলি, তাই দুর্গা এনেছে ঘরে, তাই না? রিমি তো তোর কাছে দুর্গার মতনই ছিল, কেননা তোর চ্যানেলটা গ্রো হয়েছিল রিমির জন্য। সত্যি রিমির জন্যই চ্যানেলটা তোর উপরে গ্রো হয়েছে এবং সবাই চিনতে পেরেছে, জানতে পেরেছে। না হলে রিমিকে নিয়ে ভিক্ষাবৃদ্ধি করতে বসতি কেন, তাই কি নয়?
একটা লিমিট থাকে যে কোনো জিনিসের, কি বলো বন্ধুরা, থাকে তো? তাই বলবো এত ভালো না, অনেক করছিস, এগুলো বন্ধ কর। যেগুলো বন্ধ করার সেগুলো বন্ধ করে রাখতে হয়। এই যে তুই ওকে রিমি দিশানিকে খুঁচিয়ে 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 সৌরভের থেকে আলাদা করার চেষ্টা করছিস, এগুলো একদম ঠিক না, একদমই না। কেন মানুষ এই খুঁচিয়ে খুঁচিয়ে, আচ্ছা তুই বল, তুই যে বলেছিলি যে আমার বাড়িতে যে থাকবে আমি তার, এই কথাটা বলেছিলি, তার মানে তোর বাড়িতে যে থাকবে তার। এখন তো তোর বাড়িতে কেউ নেই, এখন ইমা দিদি এসছে, লাউ এসছে, তুই এখন ওদেরগুলোকে নিয়ে খেলা কর না। কেন তুই সৌরভের থেকে দিশানিকে আলাদা করছিস? কোনো মানেই হয় না, কোনো মানেই হয় না। ফালতু ছেলে, মোমো খেতে ইচ্ছে করছে, মাকে নিয়ে যা, মাকে নিয়ে লটকটা করতি না, মাকে নিয়ে যা। তোর মাকে বলগা ওই যে নাইটি তুলে তুলে ঝগড়া করতো, সেগুলো করতো দেখতি। যা, ঝগড়া করার মাস্টার তোর মা, বুঝলি? সেই জন্য তো দেখলাম লাস্ট বার কিভাবে অত্যাচার করছিল, তোর মার কত কথা, তোর মার কত বড় বড় ডায়লগ। তোর মা একটুতেই ওই রাস্তায় গিয়ে ঝামেলা করতে শুরু করে দেয় নাইটি উঁচু করে, আমরা দেখেছি, বুঝলি তো? কেন মাম্মামকে নিয়ে যে যা, তোর মাকে নিয়ে যা, মাকে নিয়ে ফুচকা আইসক্রিম রিমির সঙ্গে যেতি গাড়িতে করে, এখন খেতে যেতে পারছিস না মোমো, মাকে নিয়ে চলে যা বাইকে করে, দিয়ে বলগা এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, না না তুমি বলো, বলো বলো বলো। যা মাকে নিয়ে যা, ঘুরে বেড়া, মোমো খা, আইসক্রিম খা, ফুচকা খা, কেউ কিছু বলার থাকবে না। তাই বলে দিশানির সম্পর্কটাকে আর ভাঙিস না। এই তোর জন্য সৌরভের ভেতরে আর দিশানির মধ্যে বহুত ঝামেলা চলছে তোর জন্য। এইগুলো করিস না, এইগুলো তুই করিস না। দেখ ফালতু ফালতু তো এগুলো লোক দেখানো, ভিউয়ার্সদের কথা রাখা, আদারওয়াইজ কোনো কিছু নেই। কেননা এত সহজেই সৌরভ কিন্তু ছেড়ে দিবে না দিশানিকে, বুঝলি তো? সৌরভ কিন্তু এত সহজেই ছেড়ে দিবে না, বুঝলি? যখন তুই ছেড়ে দিয়েছিলি ও তখন মানে অনাথের মতো ঘুরে বেড়াচ্ছিল, তখন গিয়ে সৌরভ ধরেছিল হাতটা অসময়ে, বুঝলি? অসময়ে হাত ধরেছিল সৌরভ। হিসাব করে দেখ, অনেক কিছু দেখতে পারবি। তাই বলবো বেশি না করাই ভালো, বেশি না লাফানোই ভালো, বুঝলি? যত সব নোংরামির একটা লিমিট থাকে ভাই, খুঁজবি। আর তোমরাও বলি আরি, তোমাদের লজ্জা লাগে না যারা এরকম উস্কানিমূলক কথাবার্তা বলো? হ্যাঁ দিশানি তোকে না মোমো খেতে ডেকেছে প্রীতম, যাবি? খুঁজবি? এ কি ছেলেবেলার খেলা, খেলা পাতুলের খেলা? আরি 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 কাল যাবো বাড়ি, বাড়িতে নাই ভাত, উঠি সুখে থাক।
এটা হচ্ছে আড়িয়াড়ি হচ্ছে, একটা মেয়ের জীবন নষ্ট করেছে, একটা মেয়েকে প্রেগনেন্টের মানে বদনাম দিয়ে, অন্যজনের সঙ্গে প্রেগনেন্ট হয়েছিল তার বদনাম দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, ডিভোর্স পর্যন্ত হয়েছে, তারপরে আবারও নিয়ে এসেছে, আবারও 11 মাস ইউজ করার পরে আবারও তাকে হচ্ছে শেষ করেছে, তার জীবনটাকে নিয়ে খেলা করেছে। আমরা যখন বলতাম না যে মেয়েটাকে শেষ করে দিচ্ছে, মেয়েটা প্রেগনেন্ট, মেয়েটা এই, মেয়েটা ওই, তখন তোমরা বলতে কি করে জানলে? কিন্তু অনেকেই আমাদেরকে ঠিক ইনফরমেশন দিয়েছে এবং আমরাও বুঝতে পারতাম, বুঝলে, আমরাও বুঝতে পারতাম যে মেয়েটার কি হয়েছে না হয়েছে। একটু ভেবেচিন্তে দেখো, শুধু বদনামই বদনাম করেছে আর কিছুই না, বদনামের পাহাড়। ওই জন্যই তো রিমি বুঝে গেল যে কোনোদিনও ওর সঙ্গে ভালো কোনো কিছু আশা করব না আমি, কেননা আশাটা আমার পুরো নিরাশাই হয়ে যায়, ভালো আশা করি না। সেই জন্যই তো রিমি হচ্ছে সরে গেছে এবং তাকে ডিভোর্সও দিয়ে দিল। রিমি তো আর একটা জিনিসও ভুল করেছে, আগে ভিডিও ডিলিট করবি তারপর ডিভোর্স দেবো, এই কথাটা বলতে ভুলে গেছে। এটা সব থেকে মারাত্মক ভুল। রিমি যা যা কেস করেছিল ওদের নামে সব উইড্র করে নিয়েছে, আবার কেসের বাহানা দিচ্ছে। কোনো কেসই নেই, না ওর আছে না দিশানির আছে, কারোরই নেই। তাহলে রিমি তো ভালোই কাজ করেছে, তারপরে কোনো কিছু দাবিও করেনি, এমনি এমনি ছেড়ে দিয়েছে যে যা জিলে তেরি ভিখারি কা জিন্দেগি, যা তেরি ভিখারি কা জিন্দেগি জিলে, जो भी करना है कर ले, वो लाव के साथ चटका चटकी करना है कर ले, माम खाना है खा ले, वो मोमो खाना है नहीं खाना है तो नहीं खाना, माम खाना है, ठीक है। তাহলে রিমি তো তাই করেছে। তাহলে সত্যি তোমরা অনেকেই অবজেকশন অনেক জায়গায় করতে পারো, তোমরা ন্যায্য বিচার করতে পারো না, ন্যায্য কথা বলতে পারো না। আজকে দিশানির জীবনটা কিভাবে ও নষ্ট করেছে, তার কেরিয়ারটা কিভাবে নষ্ট করেছে, তার পড়াশোনাটা কিভাবে নষ্ট করেছে। হ্যাঁ, তাতে দিশানিরও দোষ ছিল, না হলে এক হাতে তো তালি বাজে না। দিশানিরও 100% দোষ ছিল, তার ভিতর প্রীতমেরও দোষ ছিল। দিশানির কেমন দোষ না তো, দিশানি ও যা বলতো তাই করে যেত, যা বলতো। ও যদি বলে চ আমরা মাঠে হাঁটতে যাই, তাই মাঠে হাঁটতে চলে যেত। চ আমরা হচ্ছে ওই দাদুর দোকান থেকে দুটো আইসক্রিম খেয়ে আসি, তাই চলে যেত। চ চ বাথরুমে গিয়ে না যে টুকি টুকি খেলি, সেটাই খেলতো। দিশানি তো তাই করতো। অ্যাকচুয়ালি বাড়ির কাছে বাড়ি, রিমিকে বের করার জন্য কত কিছু প্ল্যানিং প্লটিং হয়েছিল, সেই মানুষগুলো শুধু প্ল্যানিংই করে গেছে। কি হলো? দিশানিকে আলাদা, মানে রিমিকে আলাদা করলো, কি হলো? কিছুই হলো না। আচ্ছা টেরি দিদি, টেরি দিদি মানে শুরু থেকে চেয়েছিল, শুরু থেকে যে রিমি যাতে ডিভোর্স দিয়ে দেয়, সেই তো রিমি বললোই তো ডিভোর্স তো দেবেই। একটা ম্যাচুরেট বুদ্ধি আসুক, সেই ম্যাচুরেট বুদ্ধিটা না আসলে তো তার ভেতর তো হবে না। সে তো ঘৃণাটা আসতে হবে, ভেতরে তো ঘৃণাটা আসতে হবে প্রীতমের প্রতি। ও তো ভালোবাসার জায়গায় রেখে দিয়েছিল ওকে, তারপরে তো ঘৃণাটা আসলো বলেই না ডিভোর্সটা দিল। আজকে দিশানিকে আবারও তো লজ্জা করে না রে প্রীতম, তো লজ্জা করে না? একটু মনের ভেতর দ্বিধাবোধ হয় না যে তুই এরকম চলো মোমো খেয়ে আসি, চলো এই করে আসি, বুঝবি? একটা নির্লজ্জ ভেতরে তো নির্লজ্জ বোধ কাজ করে, তোর লজ্জা লাগে না? আজকে মেয়েটাকে তুই নিয়ে যাবি সোশ্যাল মিডিয়ায় আবার খারাপ করার জন্য? সোশ্যাল মিডিয়ায় এমনিতেই তো ও মুখ দেখাতে পারছিল না, তারপরেও বা যদিও বা অকারণে একটা কেসও খেয়ে গেছিল তোর জন্য, তোর জন্য কেসটা খেয়েছিল। তাহলে ভাব আবারও সেই মেয়েটাকে নিয়ে তুই ভাবছিস রিমিকে আচ্ছা করে জ্বলাবি, আচ্ছা করে শেষ করে দিবি। যদিও বা ডিভোর্স হয়ে গেছে, কিন্তু 6 মাস তো এখনো বাকি আছে, তাই নয় কি? সত্যি লিমিট রাখ, বুঝলি তো? তোর যদি অতই শখ, তুই লাউকে নিয়ে এসে বাড়িতে রাখ, যা খুশি তাই কর, এদের জীবনগুলো বাঁচিয়ে দে। একে ওকে না বলে নিজে ওই যে মাকে নিয়ে দেখো, আমি একটা কথা বলি, যখন রিমি ওখানে গেছিল তখন তিনজনা মিলে আইসক্রিম খেতে যাচ্ছিল, তিনজনা মিলে ডাক্তারের কাছে যাচ্ছিল, তিনজনা মিলে হচ্ছে ফুচকা খেতে যাচ্ছিল, তিনজনা মিলে গয়নার দোকানে যাচ্ছিল, তিনজনা মিলে মুদির দোকানে যাচ্ছিল, তিনজনা মিলে হচ্ছে চপের দোকানে যাচ্ছিল, তিনজনা মিলে মিষ্টির দোকানে যাচ্ছিল, কেকের দোকানে যাচ্ছিল, সব তিনজনা। তাহলে এখন কেন যেতে পারবে না? এখন কেন মায়ের সঙ্গে যেতে পারবে না? অনেকে আমাকে খারাপ বলবে তাই বললাম, তাহলে এখন কেন যেতে পারবে না? সত্যি অতীব জঘন্য, অতীব নোংরা এরা, এরা ভালো মানুষ না, কোনোদিনও হতেও পারবে না, বুঝলে তো? তাই বলছি যা মায়ের সঙ্গে যা। নোংরামি করার শুটিয়ে লাল করে দেবো, বিচি বার করে দেবো, বুঝেছিস? ফালতু ছেলে। সত্যি অত মামা খাওয়ার শখ হয়েছে, মামাকে নিয়ে চলে যাও, ঠিক আছে? টাকলা বাবাকে নিয়ে চলে যাও, ঠিক আছে? এখন নিমা দিদি এসছে, ঠিক আছে? সব যত সব। চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা। যা মাকে নিয়ে মোমো খেতে যা, লজ্জাও করে না সত্যি।